আছে কি? ধান খা চাইল খা আমরাই সব। আবার কিছু লোক মনে করছে ছাত্ররা যা আমরা ছাড়া আর আছে কি, স্বাধীন করলাম দেশ আমরা, আমরাই দেশের না এখন বর্তমান নেতা, ঠিক কিনা? মাইন্ড না, don't mind. তা আসলে চারিদিকে যেটা শুনতেছেন, আবার এদিক গাড়িতে যাইতেও নিশানা ঠিক হচ্ছে, ডাইরেক্ট লাগতেছে কি? বুঝতে হবে এই বাংলাদেশ এখনো স্বাধীন হয় নাই। এক জালিম চলে গেছে, আরো জালিম বাংলার জমিনে রেখে গেছে। ওই জালিম পয়দা হয়েছে, এদের দ্বারাও বাংলাদেশ আবার ধ্বংসের দিকে যেতে পারে। এই জন্য প্রস্তুতি থাকতে হবে। আল্লাহ বলেছেন প্রস্তুত হও, তোমাদের সামনে চূড়ান্ত বিজয় আসতেছে। এই চূড়ান্ত বিজয় কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এখান থেকে সরো না উহুদের যুদ্ধে। আমরা ভাবতেছি কাম হয়ে গেছে, মিছিল করতেছি, এত সোজা না। কোরআনের তাফসীর কি বলে সেদিকে ফলো করুন, হাদিস কি বলে সেদিকে ফলো করুন। নেতা যেন নির্দেশ দেয় উলিল আমরি মিনকুম, সেই নেতাদের আদর্শ, নেতাদের আনুগত্য যদি আপনি না মেনে চলেন, সামিআনা ও আতআনা, শুনবেন মানবেন, আর যদি না মানেন তাহলে আমাদের বিপদ আবারও সামনে আসতেছে। নবীকে বললেন, নবী গো, মক্কার জমিনের ঘটনা কি স্মরণ হয় না? আমার ঘর ভাঙতে আসলো আব্রাহা, কেউ ছিল না, আমি আল্লাহ একা, কোন ময়দানে আপনার সাহাবী ছিল না, আপনি নিজেও ময়দানে ছিলেন না। আপনি মায়ের গর্ভে 50 দিন পরই আপনি পৃথিবীর আলো দেখবেন, তখনই আমি আপনাকে পৃথিবীতে আনবো, ক্লিয়ার একটি রাস্তা, আপনাকে স্বাধীন দিয়ে সুন্দর একটা ভূমিতে, যে ভূমিতে আসবেন পারস্যের রাজা তো দূরের কথা, পৃথিবীর কোনো বাতিলি শক্তির সব কিছু ভেঙে চুরমার হয়ে যাবে। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর গোটা পৃথিবীটা চুরমার, এরা আবার কি হলো কি? ঠিক এই আয়াত নাজিল করে জানাই দিলেন। وَإِذْ يَمْكُرُ بِكَ الَّذِينَ كَفَرُوا لِيُثْبِتُوكَ أَوْ يَقْتُلُوكَ أَوْ يُخْرِجُوكَ وَيَمْكُرُونَ وَيَمْكُرُ اللَّهُ وَاللَّهُ خَيْرُ الْمَاكِرِينَ। আল্লাহু আকবার। তাফসীর ইবনে কাসির, তাফসীর তাফহিমুল কোরআন, তাফসীর ফি জিলালিল কোরআন, তাফসীর তাবারি, 11টা তাফসীর গ্রন্থ। আর যখন স্মরণ করো ওই সকল কাফের যারা কাফের আপনাকে বন্দী করতে চায়, আপনাকে হত্যা করতে চায়, আপনাকে বিতাড়িত করে মক্কা থেকে বের করে দিতে চায়, তয়ম করুনা, ওরা এত ষড়যন্ত্র করে, ওয়ায়ামকুরুল্লাহ, আর আমি আল্লাহ আপনার পক্ষেই কৌশল করতে থাকি। আল্লাহু খায়রুল মাকিরিন, আর আমি আল্লাহর কৌশল হলো সব চাইতে উত্তম কৌশল।
সবচেয়ে বড় কৌশলকারী কে? ভাবতেছেন যে আমি মনে হয় চেয়ার পাই গেছি। আল্লাহ বলছে কৌশল করেছি আমি, তোমরা যে ষড়যন্ত্র আঁটবে আর আমি খালি প্রকাশ করব। তুমি কি করতেছো দুনিয়ায়, তুমি কি জানো না? তোমার দুই ঘাড়ে আমি প্রহরী রেখে দিছি, সার্কিট ক্যামেরা ফিট করে দিয়েছি। তুমি কি ভাবো রাহাজানি করবে, চাঁদাবাজি করবে, আলেমদের ধরে ধরে হত্যা করবে, ইসলামী আন্দোলনকে তুমি নিভিয়ে দিতে চাও, আমার নূরকে নিভিয়ে দিতে চাও? কখনোই হবে না। আমি আল্লাহ খুবই তাড়াতাড়ি, খুবই নিকটে বাংলার জমিন নয়, গোটা পৃথিবীর জমিনে আমার কোরআনের আলো দিয়ে কোরআন প্রেমিকদের হাতে, নাইবে রসুলদের হাতে এই কোরআন তুলে দিতে চাই। এটা সেই কোরআন। তুমি মনে করো যে আমি সব পেয়ে গেছি, উর্বর, আমি ছাড়া কেউ নাই, এত সোজা না বাবা। আসো ময়দানে কাজ করো, মানুষকে দেখাও, আখলাক দিয়ে ইসলামকে তৈরি করো। নেতা হতে গেলে এক নম্বরে নবী আখলাক তৈরি করেছেন, তারপরে নেতা হতে গেলে তানজিম, তারবিয়া, শিক্ষা প্রশিক্ষণ নিতে হয়। পড়েন নাই দাওয়াত তাবলীগ, তানজিম, তারবিয়া, ইসলামী ভাষার ইসলামী হুকুমত পড়েন নাই? ইসলামী আন্দোলন নৈতিক ভিত্তি পড়েন নাই? আজকে তো একটা দার্স হবে, কণ্ঠ বসা, তারপরও বলি যে রসুলকে কি বলবেন আল্লাহ, সেই উর্বর মক্কার জমিনে কোন নেতাকে চায় আর এখন কোন নেতাকে মানুষ চায়, আজকে প্রমাণ দিব। আয়াত দিয়ে প্রমাণ হবে, দলিল দিয়ে প্রমাণ হবে মানুষ কাকে চায় আর তুমি কাকে ঘেন্না করো, ঠিক কিনা? আপনাদের কষ্ট? রসুলের উপরে নাজিল হলো কোরআন, এই ছিল প্রেক্ষাপট। মক্কার জমিনে কখন নাজিল হয়? যখন ঘুণে ধরা সমাজ। আমাদের সমাজে সুদ আছে না নাই? ঘুষ আছে না নাই? সুদ, চুরি, জমি ঢেলে জমি দখল, চাঁদাবাজি সবই করছে আছে। তাহলে আপনি নামাজ পড়েন মসজিদে গিয়ে বলে বাবা দিন সময় ভালো না, আমরা নামাজ কালাম পড়ি জান্নাতে দেবো। আল্লাহ বলছে এত সোজা না। আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইব্রাহিমের শুরুতেই জানাই দিলেন, ওগো নবীজি গো, আপনার প্রতি জন্য এই কোরআনুল কারীম নাজিল করে দিলাম। যে মানুষগুলি আমি আল্লাহর আইন বাদ দিয়ে গাছ পূজা, মাছ পূজা, দেব দেবীর পূজা করে, ওই মানুষগুলা হলো জুলমাত, ওরা অন্ধকার জগতের ভিতরে রয়েছে। এই কোরআনুল কারীমের দাওয়াত দিয়ে দিয়ে ওদেরকে আলোর দিকে টেনে বের করে আনতে পারেন। এই জন্য নবী গো, আপনার প্রতি কোরআনুল কারীম নাজিল করে দিলাম। সুবহানাল্লাহ।
কোরআন এসেছে আলোর দিকে আনতে। আবার কিছু মেয়ে মানুষ বাড়ি বাড়ি যাচ্ছে, বলছে আপনার একটু খেয়াল রাখেন। কিছু লোক আবার বদনাম দিচ্ছে, এরা নাকি জান্নাতের টিকিট বেচতেছে। নাউজুবিল্লাহ, এ কোন কথা? আপনি কি মুসলমান আছেন? আপনি তো মসজিদে যান, আপনি তো আমার পিছনে নামাজ পড়েন, আপনি আবার বলেন। তাদের বাণী আসলে এটা নয়, তারা জান্নাতে বলে না জান্নাতের টিকিট, তারা বলে ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তারা তো আহ্বান করছে, আসো, আমি যে মুসলমান, আমি যেটা করি তুমিও সেটা করো, আর এরকম লোকের পিছনে ঘোরো, এরকম লোকের সঙ্গ নাও, এরকম সঙ্গ দাও, তাহলে তুমি আমাদের দলে অন্তর্ভুক্ত, মুসলমানদের দলে অন্তর্ভুক্ত হতে পারবে। এই কথা বলে না, বিপরীত কোনো কথা বলে। আল্লাহ নবী যখন মক্কার জমিনে এই কোরআন দিয়ে কালেমার দাওয়াত দেয়, একটাই কারণ হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কারো ধর্ম মানা যাবে না, আল্লাহ ছাড়া ইলাহা মানা যাবে না। আকাশ বাতাস মাটি অক্সিজেন সব যদি আল্লাহর হয়, তাহলে আইন মানতে হবে কার? এখন স্বীকার করলাম, মসজিদে কি স্বীকার করেন, বাইরে কি বলেন ও অমুক দলের নেতা, অমুক ভালো না, এটা কেন বলি আমরা? এই যে বললে না সব আল্লাহ। আল্লাহ বলছে হাসতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। বলছে নামাজ রোজা হজ যাকাত নয়, তোমার মাল তোমার জানের মালিক আমি আল্লাহ, এটা তো আমার। তুমি বলো সব দুনিয়া আমার, এই সব বাড়ি আমার, এই দেশ আমার, এটা আমার বাপের দেশ, এটা অমুক তমুক, সব যদি তোমার আল্লাহ বলছে দুইটা জিনিস আমি মালিক, তোমার মাল ধন সম্পদ এবং জান, আর আমার কাছে আছে হলো জান্নাত। এটা যদি পেতে হয় এই দুইটা জিনিস বিসর্জন দিতে হবে। দুইটা হাদিস বলছি না লক্ষ্য উদ্দেশ্যে, এটারও ব্যাখ্যা। আমার নবী ঠিক একই দাওয়াত দেন মক্কার জমিনি কাফের আবু জেহেল, তিনি এত বড় নেতা হওয়ার পরও কিন্তু ইসলামী দলের সঙ্গে পারেন নাই। কেন পারলেন আজকের প্রমাণ? কারণ আবু সুফিয়ান ছিল তার চাইতে বড় বডিগার্ড। ওয়ালিদ বিন মুগিরা, যিনি 84 বয়স, 84 বছর বয়স, তিনি ছিলেন প্রধান বিচারপতি। কোন দলের যদি দলীয় বিচারপতি হয়, কোন দলের যদি দলীয় স্বরাষ্ট্রমন্ত্রী হয়, কোন দলের যদি ধর্মমন্ত্রী নিজের হয়, তাহলে তার গুণ গাবে নাকি স্বতন্ত্রভাবে সকল মানুষের জন্য কাজ করবে, ওই সমাজ রাষ্ট্রের জন্য কাজ করবে, তাই কি হয় নাকি?
আমার নবীজি সেটাই চায়, এই সমাজকে এবং এই দেশকে, মক্কা নগরীকে একটি সুন্দর একটি সমাজ, আল কোরআনের সমাজ হয়, এমন একটি সমাজ নবীজি চায়। কাফের আবু জেহেল আমার নবীজির কাছে চলে গেলেন। আবু সুফিয়ান বলল, নেতা তুমি কি জানো এই মোহাম্মদ নতুন একটা দল চালু করেছে।